আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আলোচনা করব উলট কম্বল নিয়ে। উলট কম্বল খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ, কিন্তু এটাকে আমরা অতিরিক্ত সেবন করার ফলে দেখা যাচ্ছে যে আমাদের কাজের বিপরীত হচ্ছে, যার কারণে এটা আমাদের জানা দরকার কতটুকু পরিমাণ এটা খাওয়া যায়, কতটুকু আপনার খাওয়া যায় না। শুকনো খাবেন হলো দুই থেকে চার গ্রাম এবং কাঁচা খাবেন চার থেকে আট গ্রাম। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। এই যে একটা কথা বললাম, সেবন মাত্রা হলো যদি শুকনো হয় টু থেকে চার গ্রাম, আর যদি ভেজা হয় চার থেকে আট গ্রাম পর্যন্ত খেতে পারবেন। এর বেশি যদি খান তাহলে আপনার পেটের ভিতরে একেবারে চিবিয়ে আনবে, মানে পেটটাকে নামিয়ে দেবে, যেটাকে আমরা বলতে পারি যে পেটে ব্যথা অথবা ডায়রিয়া হয়ে যাওয়া, এতে আপনার অসুবিধা হয়। উলট কম্বলের কাজ কি কি? এটা অনেক কাজ আছে। প্রস্রাবে জ্বালা পোড়া ভালো করে, মহিলাদের মাসিকের সমস্যা ভালো করে, তারপরে শ্বেত প্রদর যেটা আছে, রক্ত প্রদর যেটা আছে, অনিয়মিত মাসিক যেটা আছে, বাদক বেদনা আছে, জরায়ু প্রদাহ আছে, আপনার বুক জ্বালা পোড়া আছে, এবং কি আপনার যৌনহীনতার ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করে, গনোরিয়ার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। আপনি যদি সাধারণভাবে এটা খেতে চান, সাধারণভাবে যদি এটা খেতে চান যে এটা নিয়মিতভাবে যদি খেতে চান, তবে যে কোনো ভেষজ জাতীয় ওষুধ বা খাদ্য এগুলি আপনি নিয়মিতভাবে খেতে পারবেন না। সাত দিন, আট দিন বা একুশ দিন এমন একটা আপনার নিয়ম আছে, এই নিয়ম অনুসরণ করে খেতে হবে। এটাকে আপনি যেভাবে খেলে আপনার জন্য উপকার আসবে সেটা হলো যে আপনি এটাকে সাত দিন খাবেন, সাত দিন খাওয়ার পরে যদি ভালো না হয় তাহলে আরো সাত দিন খাবেন, এরপরে এটাকে বন্ধ করে দিতে হবে। আপনি ভালো হন আর না হন, এটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এটাকে আবার কিছুদিন পরে এটা সেবন করতে হবে। যদি এভাবে সেবন করেন তাহলে আপনার জন্য এটা কল্যাণকর বয়ে আনবে। ওই যা বলছি যেভাবে সেবন করবেন এই সমস্ত রোগের জন্য, সেটা হলো যে দুই থেকে চার গ্রাম হলো আপনার যদি শুকনো হয়, এই উলট কম্বল যদি শুকনো হয় তাহলে, আর যদি ভিজা হয়, কাঁচা হয়, তাহলে আপনি এটা চার থেকে আট গ্রাম ব্যবহার করবেন। সকালে এবং রাত্রে এটাকে ভিজিয়ে আপনি ভিজিয়ে সুন্দর করে সেকে এটা সেবন করতে হবে। সরাসরি এটার কোনো পাতা পত্র বা কোনো কিছু যেন এটা আপনার পেটে না যায়, এটা সতর্ক থাকতে হবে। আজকে বলে বিদায় নিচ্ছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।